আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমার দাদু বাড়ি থেকে আমার নানু বাড়ির দূরত্ব কতটুকু। আসলে আমার নানু এবং আমার দাদু দুজনই হচ্ছে আপন বোন। তো আমার দাদু বাড়ি থেকে আমার নানু বাড়িতে যাওয়ার ডিস্টেন্স খুবই কম। তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর যেতে যেতে আমি যেহেতু ভিডিও করি তো ভিডিও করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আমার সম্পূর্ণ ব্লগটি দেখে আমার সাথে থাকবেন। তো আমি শুধু একা যাচ্ছিলাম না, আমার সাথে আব্বু ছিল, আম্মু ছিল, আনাস ছিল। এই যে আমি যাচ্ছি, সামনে আব্বু, আম্মু, আনাস চলে যাচ্ছে। ওরা অনেক দ্রুত হাঁটছে, আমি আস্তে আস্তে হাঁটছিলাম। তো আম্মু আমার জন্য একটু অপেক্ষা করছিল। তো আমি আসলে আস্তে আস্তে হাঁটছিলাম, কারণ হচ্ছে আমি একটু গ্রামের দৃশ্যগুলো ভিডিও করছি, যেগুলো আপনারা দেখতে খুবই ভালোবাসেন। তো এই যে আব্বু আর আনাস তো চলে গিয়েছে অনেক আগে, আমি আর আম্মু যাচ্ছি। এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে আমার অনেক শৈশব লুকিয়ে আছে, মানে যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। এখানে আমরা অনেক খেলাধুলা করেছি, পুকুরে গোসল করেছি। তো এই তো আমরা এসে পড়েছি নানুদের বাড়ির ভিতরে। তো আমি আগে আপনাদেরকে নানুর ভিতর, বাসার ভিতরটা সম্পূর্ণ বাসা দেখাবো না, জাস্ট এমনি তো ঘরে ঢুকে গেলাম। ঘরে আসলে অনেক মানুষ ছিল, তো যেহেতু ওনারা গ্রামের মানুষ, ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আমি সম্পূর্ণ ঘরটি ভিডিও না করে সোজা উঠে পড়েছি ছাদের মধ্যে। কারণ ছাদের মধ্যে নানুর আতা ফল গাছে আতা ধরে থাকে, যেটা দেখতে খুবই ভালো লাগে। ডাব গাছে ডাব ধরে আছে, সেটাও দেখতে ভালো লাগে। এই যে দেখেন ডাব গাছে ডাব ধরে আছে, তারপর আতা ফল গাছে আতা আছে। প্রত্যেক বছর নানুর আতা ফল গাছে অনেকগুলো আতা ধরে। তো আমরা যখন গিয়েছিলাম তখন শুধু একটা আতা ছিল, তাও কাঁচা ছিল, আমরা খেতে পারলাম না, খুবই দুঃখজনক। তো নানুর ছাদ থেকে আমি সম্পূর্ণ বাড়িটি ভিডিও করলাম। মানে নানুদের, আমাদের গ্রামে হচ্ছে একটা বাড়ির ভিতরে অনেকগুলো ঘর থাকে। দেখেন বিড়ালটা কি করছে, ওই বিড়ালটার সাথে একটু দুষ্টামি করলো আনাস, ওই বিড়ালটাকে তাড়িয়ে দিল ও। তো আমি আর আনাস চলে যাচ্ছি আবার নিচে। নিচে গিয়ে আবার নিচের থেকে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো নানুর সবগুলা ফল গাছে ফল ধরে আছে। আর নানু খুব শখ করে এই বাড়িটি করেছিল। আর এগুলো হচ্ছে সব নানুর শখের জিনিস, যার কারণে নানু প্রত্যেক শীতটা এখানে কাটায়। আব্বু দেখেন রোদে বসে আছে। এটা সম্পূর্ণ নানুর বাড়ি। নানু বাড়িটা অনেক আগে করেছে, তাই একটু পুরাতন হয়ে গেছে। আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। আল্লাহ।